হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে স্টক অ্যানালাইসিস বাংলা এর পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা DSEX নিয়ে একটু আলোচনা করব এবং কয়েকটি শেয়ার নিয়ে আলোচনা করব। সো প্রথমেই ডিসক্লেমারটি একটু বলে দিচ্ছি, ভিডিওটি হচ্ছে স্টক মার্কেট রিলেটেড শিক্ষামূলক একটি ভিডিও। এই ভিডিওটি আপনাকে কোনো প্রকার শেয়ার ক্রয় বা বিক্রয় করতে নির্দেশনা প্রকাশ করে না। নিজের অভিজ্ঞতা কাজে লাগিয়ে বিনিয়োগ করুন, কারণ স্টক মার্কেট ঝুঁকিপূর্ণ আমরা সবাই জানি। সো দেখুন, আমাদের DSEX ছয় হাজার চারশো সাতচল্লিশ পয়েন্টের পর থেকে যে কারেকশন শুরু হয়েছে মোটামুটি কন্টিনিউয়াস চলতেছে। আজকে ক্লোজ হয়েছে পাঁচ হাজার পাঁচশো আঠারো পয়েন্ট। ওকে, সো মোটামুটি নয়শো প্লাস ইন্ডেক্স কারেকশন হয়েছে। সো এখানে দেখুন ডাউন ট্রেন্ড লাইনটি কাছাকাছি ছিল, কিন্তু এটি আজকে ব্রেক করেছে। আমরা অনেকেই আশা করেছিলাম হয়তোবা এখান থেকে একটা মুভমেন্ট উপরের দিকে হবে। তারপরেও একটা পজিটিভ দিক হচ্ছে এই যে দেখুন নিচে একটি শ্যাডো আছে বা উইক আছে, এবং আরএসআই এখন মার্কেটের ইন্ডেক্সের হচ্ছে তেইশ। এবং আরেকটা ব্যাপার খেয়াল করবেন, সেটা হচ্ছে মুভিং অ্যাভারেজ থেকে ক্যান্ডেল অনেক দূরে। এটা হচ্ছে টোয়েন্টি মুভিং অ্যাভারেজ এমএ, আর এটা হচ্ছে ফিফটি এমএ। মুভিং অ্যাভারেজের কাজই হচ্ছে যখন দূরে, এই যে দেখুন যখন এখান থেকে ব্রেকআউট করে উপরে চলে গিয়েছিল, আবার কিন্তু মুভিং অ্যাভারেজের কাছে এসেছে। এখান থেকে আবার পরে একবার কিন্তু এই যে মুভিং অ্যাভারেজের কাছে গিয়ে আবার পড়ে গেছে। সো আশা করতে পারি যে আবার হয়তোবা এখান থেকে একটু আবার উপরে গিয়ে মুভিং অ্যাভারেজকে টাচ করার প্রবণতা থাকতে পারে। আপনারা জানেন টেকনিক্যাল অ্যানালাইসিস আসলে একটা সম্ভাবনা প্রকাশ করে, এটা কোনো গ্যারান্টেড না। সো আশা করতে আমরা আশা করতেই পারি যে উপরের দিকে হয়তো বা যাবে, দেখা যাক কি হয়। সো আজকে টপ টেনের কয়েকটি শেয়ার দেখে নিই। আজকে টপ টেনের নাম্বার ওয়ানে ছিল ওরিয়ন ইনফিউশন, দুই নম্বরে লাভেলো, তিন নম্বরে আইটিসি, চার নম্বর হচ্ছে কোহিনুর। আচ্ছা, এখন ওরিয়ন ইনফিউশনের চার্টটা একটু দেখি, যেহেতু এটা নাম্বার ওয়ানে আছে। ওরিয়ন ইনফিউশন হ্যাঁ মোটামুটি ভালো করতেছে। R S I sixty two, M A C D bullish crossover, volume মোটামুটি বাড়তেছে, দেখা যাক সাস্টেন করতে পারে কিনা। আইটিসিটা দেখি, আইটিসিটা আইটিসির আরএসআই সিক্সটি টু আজকে মেবি, আজকে নাকি গতকালকে, হ্যাঁ আজকে এমএসিডি অলসো ক্রস ওভার হয়েছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে একটা জিনিস দেখার চেষ্টা করি, এই যে নিয়ার মানে কাছাকাছি যে রেজিস্ট্যান্সটা ছিল মোটামুটি এটা ব্রেক করেছে এবং ভলিউমও লাস্ট কয়েকদিন ধরে বাড়তেছে এবং আজকের ভলিউমটা ভালো ছিল। যদি এর উপরে সাস্টেন করতে পারে সো আশা করা যায় এই যে আটান্ন টাকা হয়তো বা ক্রস করতে পারে, আর যদি সাস্টেন করতে না পারে আবার হয়তো বা এখানে সাপোর্ট নিয়ে আবার উপরে যাওয়ার চেষ্টা করতে পারে। মিউচুয়াল ফান্ডটা দেখি, ফার্স্ট মিউচুয়াল ফান্ড, এটা মোটামুটি অনেকদিন একটা এই যে এই জায়গায় অনেকদিন সাইড হইতে ছিল, এরপর ব্রেকআউট হয়েছে, ব্রেকআউট হয়ে আবার কয়েকদিন কারেকশনে আবার উপরে যাওয়ার চেষ্টা করতেছে। সো লক্ষণ মোটামুটি ভালো। আরএসআই ছিয়াত্তর যদি ওভারবট শো করতেছে, মার্কেট যদি ভালো করে সো ভলিউম অনুযায়ী যতক্ষণ যতদিন ভলিউম ঠিক আছে আশা করা যায় ভালো করবে। আজকে নাম্বার ওয়ানে দেখতেছি হচ্ছে কেপিপিএল। ও কেপিপিএল অনেক কারেকশন হয়ে একটু আজকে একটু উপরে ওঠার চেষ্টা করেছে, দেখা যাক পরবর্তীতে কি হয়। ফুড সেক্টরের অনেকগুলো শেয়ার ভালো করতেছে, বিডি থাই ফুড হ্যাঁ মোটামুটি ভালো করতেছে। লাভেলুটা আমরা জানি, লাভেলুটো কিছুদিন ধরে ভালো একটা মুভমেন্ট, সুন্দরভাবে প্রাইস আপ হচ্ছে। ফুয়াং ফুডটা একটু দেখি কি অবস্থা আছে। ফুয়াং ফুডের আরএসআই হচ্ছে ফর্টি সেভেন। ফুয়াং ফুডটা একটু কারেকশন হচ্ছে, কারেকশন শেষ হয়ে আবার আশা করতেছি হয়তোবা এই যে দেখুন এই যে ট্রেন লাইনটা ব্রেকআউট করে আবার রিটেস্ট করে হয়তো আর একটু নেমে এখান থেকে আবার সাপোর্ট যদি নিয়ে সাস্টেন করতে পারে তাহলে হয়তো আবার ভালোর দিকে উপরের দিকে যাওয়ার চেষ্টা হয়তো করতে পারে, যেহেতু ফুড সেক্টরে কিছু কিছু শেয়ার ভালো করতেছে। জেমিনি সি ফুডটা দেখি, হ্যাঁ এটাও চেষ্টা করতেছে ভালো করার। সো আজকে শেয়ার নিয়ে অ্যানালাইসিস এটুকুই, একটু নিউজগুলো দেখি। আরও নব্বই কোম্পানিকে জেড ক্যাটাগরিতে পাঠাতে চায় DSE, আটকে দিল বিএসইসি। ফার্মা খাতে প্রাতিষ্ঠানিক বিনিয়োগ বেড়েছে আট কোম্পানিতে, গুড সাইন।
আমির হোসেন নামে শেয়ার বাজারের বিনিয়োগকারী নিখোঁজ, আমাদের এক ভাই নিখোঁজ হয়েছে। সো আশা করব উনি ওনাকে পাওয়া যাবে বা উনি আবার ফিরে আসবে আমাদের মাঝে। সো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।